একবার যখন একটা সিংহ ঘুমিয়েছিল, কিছু ইঁদুর জড়ো হয়ে পার্টি করতে লাগলো। গোলমাল সিংহকে জাগিয়ে তুলল। সে একটা ইঁদুরকে ধরে নিল যে দুর্ভাগ্যবশত সেখান থেকে পালাতে পারল না।
ক্ষমা করুন হে রাজা,
ছোট ইঁদুরটি বলল,
এবার আমাকে ক্ষমা করুন, আমি এটা কখনোই বলবো না এবং ভবিষ্যতে আমি আপনাকে সাহায্য করতে সক্ষম হতে পারি।
ইঁদুরটা তাকে সাহায্য করবে এই ধারণাটা সিংহটাকে এতই বিস্মিত করলো সে যে পরামর্শটাকে প্রত্যাখ্যান করে ইঁদুরটিকে যেতে দিল। কিছুদিন পর বনে হাঁটার সময় সিংহটি শিকারীর জালে ফেসে যায়। নিজেকে মুক্ত করতে না পেরে সে তার গর্জনে বনকে ভরিয়ে দেয়। ইঁদুরটি কণ্ঠস্বর জানত এবং দ্রুত সিংহর কাছে উপস্থিত হলো। সিংহর দুর্দশা দেখে ইঁদুর তাকে বলল,
চিন্তা করবেন না, আমি বাঁচাবো।
সে তার বন্ধুকে ডাকলো যে সিংহকে মুক্ত করলো।
আমি যখন বলেছিলাম যে আমি আপনাকে শোধ দিয়ে দেব, তখন আপনি হেসেছিলেন।
ইঁদুরটি বলল,
এখন আপনি দেখতে পাচ্ছেন যে একটা ইঁদুরও একটা সিংহকে সাহায্য করতে পারে।
গল্পের নীতি।
দয়া কখনো নষ্ট হয় না।